Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকের ব্লগে থাকবে ভাইয়ের বিয়ের বউ ভাতের কিছু সুন্দর সুন্দর মুহূর্ত। আপনারা তো আগের ব্লগেই দেখেছেন ভাত কাপড়ের অনুষ্ঠানটা হয়ে গেছে সুন্দরভাবে। তারপরে একটুখানি বিশ্রাম নিয়ে সবাই প্রস্তুতি নিচ্ছে আজকে বউ ভাতের অনুষ্ঠানের জন্য। ভাইয়ের বিয়ে বলে কথা, একটু সাজগোজ তো হবেই, তাই না বলুন? আমরা তো মেয়েরা সাজতে খুবই ভালোবাসি, আর যখন বিয়ে বাড়ির পরিবেশ তখন তো সাজের আনন্দই আলাদা। ভাবুন তো, ব্যাঙ্গালোরে কি এরকম বিয়ে বাড়ি পাওয়া যায়? এইরকম ঐতিহ্য, আবেগ, পরিবারের একত্রীকরণ সব মিলিয়ে যেন এক অন্যরকম ঘরের গন্ধ পাওয়া যায়। সেটা দক্ষিণী বিয়ে বাড়িতে কিন্তু পাওয়া যায় না। হাসি ঠাট্টা ইয়ার্কি বদমাইশিতে দিনগুলো এত সুন্দর কাটছে সে আর কি বলবো। আমার স্কুল ফ্রেন্ড তন্দ্রা দারুণ মেকআপ করে, তাকেই বলেছিলাম তুই আমাদের একটু সাজিয়ে দে তো। এখানে মোটামুটি সাজগোজের প্রস্তুতি শুরু হয়ে গেছে। আমার কলেজ ফ্রেন্ড, না আমার school friend, school friend Tandra Mukherjee, যারা মেদিনীপুরে থাকো, মেদিনীপুরের সাবস্ক্রাইবারদের বলছি, ও ভীষণ সুন্দর হচ্ছে মেকআপ করে।
হাই, school friend.
চাইলে ওর কন্ট্যাক্ট নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে ওর কাছ থেকে আপনারা করতে পারেন মেকআপ।
হ্যালো,
ঠিক আছে, চলুন এবার এখন তো স্টার্ট করেছি, যখন হচ্ছে শেষ করব তখন কেমন আউটলুকটা নিয়ে, হ্যাঁ ঠিক আছে।
তখন ফুল লুকটা নিয়ে আবার হ্যাঁ আসছি। এই হ্যালো, বলছি যে
মাম্মা দেখো, তাকাও এদিকে।
এখনো পুরো ফিনিশ হয়নি, একদম ফিনিশ হয়ে যাওয়ার পর দেখাবো।
ঠিক আছে, আমি নানিকে দেখাই, নানির এখনো অনগোয়িং হচ্ছে, আর আমি তোমার সাথেই বন্ধ করে দিই।
মামা বাড়িতে মামার বিয়ে বলে কথা, এখানে বাড়ির ছোটরাও কিন্তু বাদ যায়নি, সবাই মিলে তন্দ্রা মিমিকে ধরেছে, আমাদেরও মেকআপ করে দিতে হবে। তাই জিয়া আর হিয়াও মেকআপ করেছে। মাম্পুর অলরেডি মেকআপ হয়ে গেছে, ভীষণ সুন্দর লাগছে মাম্পুকে, অপূর্ব দেখতে লাগছে লাল বেনারসি শাড়িতে। আর মায়েরও মেকআপ চলছে। চলুন এবার আমরা একে একে আপনাদেরকে গেট রেডির মেকআপ দেখিয়ে দিই, কেমন লাগছে আপনারাই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। অনেক দিন ধরে এরকম একটা সাজগোজ করার ইচ্ছে ছিল, যেটা ভাইয়ের বিয়েতে পূরণ করলাম আমরা প্রত্যেকেই। এবার আমরা পুরোপুরি সাজগোজ সেরে ফেলেছি, এবার চলে যেতে হবে লজে। সবাই তো আগেই চলে গেছে, আমরা একটু পিছিয়ে রইলাম। লজে পৌঁছে দেখলাম বাহ কি সুন্দর গেটটা সাজিয়েছে, দেখুন অপূর্ব লাগছে, একদম চোখ জুড়িয়ে যাচ্ছে। গেটের ঠিক পাশে আবার গণেশজির মূর্তিও বসানো হয়েছে, বেশ সুন্দর লাগছে দেখে। বলুন, পুরো ডেকোরেশনের দায়িত্বটা ছিল কিন্তু আমার। ফটো দেখে অতটা বুঝতে পারছিলাম না, কিন্তু এখন নিজের চোখে দেখে বুঝতে পারছি বেশ সুন্দর লাগছে। তাই কিভাবে হবে কি চাই তা আমি আগেই কাকিমাকে বলে পাঠিয়ে দিয়েছিলাম, আর সেদিনও বলেছিলাম ডেকোরেটরওয়ালাকে, তারা সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, কিন্তু এত সুন্দর হবে ভাবতে পারিনি, সত্যি মনের মতো হয়েছে।
গণেশজিকে প্রণাম করে চলুন এবার একটু ভেতরের দিকে যাওয়া যাক। বরকনেকে কেমন লাগছে দেখতে হবে তো। এই হচ্ছে আমার পিস্তত দিদি।
তাকায় দিকে হাই বলে দে।
সবাই এসে হাজির হয়েছে একই সময়ে। আর বরকনেকে দেখুন,
ভীষণ ভীষণ সুন্দর লাগছে দুজনকে, ভীষণ সুন্দর লাগছে।
বরকনেকে কেমন সুন্দর মানিয়েছে দেখুন, দুজনকেই খুব সুন্দর লাগছে। নবদম্পতিকে অনেক অনেক আশীর্বাদ আর ভালোবাসা দিলাম আমরা সকলেই। আপনারাও প্লিজ ওদের জন্য আশীর্বাদ করবেন যেন ওদের দাম্পত্য জীবন সুখের হয়, মধুর হয়। এবার সকলের সঙ্গে একটু একটু করে ছবি তোলা যাক। এগুলোই তো একটা মুহূর্ত, সুন্দর মুহূর্ত। আমি সবসময় বলি এই পারিবারিক অনুষ্ঠানের মধ্যেই সবচেয়ে ভালো লাগে সবার সঙ্গে দেখা হওয়া, কতদিন পর কত আত্মীয় স্বজনের সঙ্গে দেখা হয়, আনন্দ ভাগ করে নেওয়া হয়, কত আমার ভাই বোনদের সাথে দেখা হয়, একসঙ্গে হাসি ঠাট্টা মজা ইয়ার্কি সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা রঙিন পরিবেশের সৃষ্টি হয়। দারুণ গল্প জমেছে আমার কাকিমাদের সাথে, পাড়ার কাকিমাদের সাথে, সকলের সাথে। আর এপাশে মাম্পু মোটামুটি খাওয়া দাওয়া সেরে নিচ্ছে। এপাশেও আছে কাকিমা, পিসিমণি, এখানে ভাই। সবাইকে বলছি তাড়াতাড়ি করে স্টেজে যাও, স্টেজটা অ্যাকচুয়ালি খালিই হচ্ছে না, তারা বেচারা ফটো তুলতে যেতে পারছে না। দেখুন আমাদের পুরো পরিবার কি সুন্দর করে সাজগোজ করে নবদম্পতির সঙ্গে ছবি তুলেছে। এগুলোই তো স্মৃতি বলুন, এগুলোই তো জীবনের আসল ধন। মানুষ যেটা মনে রাখে সেটা তার অনুভব, তার সময়, তার মানুষদের সঙ্গে কাটানো সুন্দর সুন্দর মুহূর্ত। আর এর মধ্যে শুরু হয়ে গেছে এখানে জলখাবারের পর্বটাও। জলখাবার মানে ওই আর কি স্ন্যাক্সের পর্ব। সেখানে ছিল cold drinks, coffee, baby corn pakora, chicken pakora. সবাই মিলে এখানে আনন্দের সাথে খাওয়া দাওয়া করছে, জমজমাট গল্প চলছে, সত্যিই একদম জমজমাট ছিল কিন্তু। মা কাকিমারা, পিসি পিসিমণিরা, তাদের ছেলে, ছেলে বউ, মেয়ে জামাই সবাই মিলিয়ে মিশিয়ে একেবারে পুরো পরিবার জমে উঠেছে আড্ডায়। কেউ হাসছে, কেউ ঠাট্টা করছে, কেউ ফটো তুলছে, এইভাবেই সময়টা কেটে গেল জানেন। এখানে আমার মেজো কাকু আর নয়নার মা মাসিমা দুজনকেই রাখা হয়েছে। এই শুভ দিনে ওনাদেরও আশীর্বাদটা ভীষণই কাম্য। এবার ডিনারের সময় হয়ে গেছে, অনেক রাতও হয়ে গেছে। খাবারের তালিকা দেখেই চোখ তো বড় বড় হয়ে গেল, বাপ রে কত কি আছে মেনু কার্ডে। এই সময় এই রকম ধরনের বিয়েবাড়িতে অনেক দিন পর এসে খাওয়ার সুযোগ পেলাম জানেন। আসলে ব্যাঙ্গালোরে এইসব তো হয় না, তার উপর আবার বুফে স্টাইল। সুন্দর শাড়ি পরে সাজগোজ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই থালা হাতে ভিখারির মতন খাবার খেতে আমার একদম ভালো লাগে না। আপনারা কিছু মনে করবেন না, আমার ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার খেতে একদম ভালো লাগে না। আরাম করে বসে গল্প করতে করতে একে একে যত্ন করে নিয়ে আসে যে খাবারগুলো, আর সেই খাবারগুলো পরিবেশন করে, তার খাবার, সেই খাবারটা খাওয়ার আনন্দই আলাদা। খাবারের মেনুতে ছিল চমৎকার চমৎকার সব জিনিস, আমরা দারুণ এনজয় করে খাচ্ছি।
খাবারের মেনুতে ছিল চমৎকার চমৎকার সব dishes, chicken, fish, mutton, pulao, chutney, দই, মিষ্টি, রসগোল্লা। আপনারা মেনু কার্ডটা পজ করে দেখে নেবেন। আর শেষে ছিল বেনারসের বিখ্যাত মিষ্টি পান। এটা কিন্তু দারুণ লেগেছিল। মিষ্টি পানটা খেতে ভীষণ ভালো লাগছিল, আর তার মিষ্টি পানের ভেতরে যে জিনিসপত্রগুলো দিচ্ছিল সেগুলো খেতে দারুণ লাগছিল। অনেক দিন পর এত যত্ন সহকারে এত সুন্দর একটা খাওয়া দাওয়া করলাম, আর তারপরে বেনারসের পানটা খেতে একদম মনটা ভরে গেল। সত্যি একটা মনে রাখার মতন অভিজ্ঞতা। এরপর বরকনেকেও বসিয়ে দেওয়া হলো বৌভাতের খাওয়ানো শুরু করার জন্য। ওদের একটু লজ্জাই লাগছিল খেতে, কিন্তু খেতে তো এবার হবেই। ব্যাস, লোকজন সবাই চলে গিয়েছে, এরপরে সবার শেষে ওরা বসেছিল খেতে। আমরা বুঝিয়ে বললাম, এই তো এই তো সবে শুরু তোমাদের নতুন জীবনের, আর লজ্জা পাওয়ার আর কিছু নেই। সঙ্গে কনের পক্ষ যারা এসেছিলেন তাদেরকেও, তারাও বসে পড়েছেন খেতে। আমরা তাদের শুভেচ্ছা জানিয়ে বিদায় জানাতে গেলাম। তখন ক্যাটারারের টিম থেকে একটা চমৎকার জিনিস ওদের গিফট করেছে। নবদম্পতির ছবির ফ্রেম করিয়ে নিয়ে এসে তাদেরকে উপহার দিয়েছে। বেশ সুন্দর লাগলো, অসাধারণ দেখতে লেগেছে। চলুন এবার সবাইকে বিদায় জানিয়ে আমরা বাড়ি ফিরি। বিয়ে বাড়ি যেমন আনন্দের, ঠিক তেমনি হঠাৎ করেই সব শেষ হয়ে যায়। ভাই আর নয়নাকে বললাম, ব্যাঙ্গালোরে একবার আয়, এলেই কিন্তু জানাবি, অবশ্যই আসবি বাড়িতে। আর কাকিমাকেও বললাম, আবার কবে দেখা হবে কে জানে, এবার তোমরা এসো আমার বাড়িতে। এই হচ্ছে আমার মেজো কাকিমা, তাকেও বললাম, আর বললাম কি যে চলো বাড়িতে গিয়ে আবার দেখা হবে। কাকিমা তখনও বেশ ব্যস্ত ছিল। পড়লাম লজের বাইরে। বাইরে এসেও সেই ফটো তোলার ধুম কিন্তু কম হয়নি। গেটের সামনে গণেশজির সঙ্গে আমরাও একটা সুন্দর ছবি তুলে নিলাম। তারপরে বাড়ি ফেরা। একদিন আগেও যে ঘরটা আলোয় রঙে রঙিন ছিল, এখন একেবারে শান্ত। এত মানুষজন, এত আত্মীয় স্বজন, প্রত্যেকেই যে যার নিজের মতন করে নিজের বাড়িতে ফিরে গিয়েছে। এবার সবাই নিজের নিজের সংসারে ফিরবে, আবার শুরু হবে মানুষের সেই গতানুগতিক জীবন, গতানুগতিক কাজ, সে তো ফিরে আসতেই হবে। নবদম্পতিকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে বললাম, ওরা যেন সব সময় খুব ভালো থাকে, সুস্থ থাকে, সুখী হয়, সংসার জীবন হোক মধুর, হাসি মুখে ভরে উঠুক ওদের প্রতিদিন। এই ভালোবাসা আর প্রার্থনার মধ্যেই আজকের এই স্মৃতিময় ব্লগ এখানেই আমি শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো গল্পে। ততদিন আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, ভাইয়ের বউ ভাতের সাজ, বউ ভাত ডেকোরেশন কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এই ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.